আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব হচ্ছে পাট শাক ডাল। আর এই পাট শাক ডালের ভিডিওটা দেওয়ার কারণ হলো, আমি আসলে অনেক জায়গায় পাট শাক ডাল খেয়েছি, কিন্তু আমার বাসার মতো এত মজার আমি কোথাও খাইনি। আসলে এটা যার যার হচ্ছে রুচি। আমার মনে হয় আমার বাসাটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে। এমন না যে আমি শুধু আমার বাসার খাবারটাই ভালো বলি, এমন না। অনেকেই আছে যারা হচ্ছে নিজের বাসার খাবার খারাপ হলেও বলে যে না, খুব ভালো হয়েছে, নিজের বাসারটাই বেস্ট। আমি আবার একদমই ওই দলের অন্তর্ভুক্ত নই। আমি আসলে যেখানে যেটা ভালো লাগে খেতে ওই খাবারের কথা আমি সবসময় বলি। আমার বাসার পাট শাক ডালটা আসলেই অনেক মজার হয়, সেই জন্যই এই ভিডিওটা করা। যদিও আম্মু কালকে রান্না করেনি, রান্নাটা আমিই করেছিলাম। তো সেজন্য হচ্ছে ডালটা হচ্ছে আসলে একটু দেখতে অন্যরকম হয়েছে, কিন্তু তারপরও খেতে ভীষণ মজা হয়েছিল। যদিও পাশ থেকে আম্মু বলে দিয়েছে যে আম্মু কীভাবে রান্না করে, তো আমি সেভাবে করেই করছিলাম। আর এই যে ডালটা এখানে প্রেশার কুকারে হচ্ছে সিদ্ধ করে নেওয়া হচ্ছে, যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য ডালটাকে প্রেশার কুকারেই দেওয়া হয়েছে। আর এই প্রেশার কুকারের মধ্যে ডালটাকে মাত্র একটা সিটি দিলেই ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর প্রেশার কুকারে ডালটা সিটি দেওয়ার কারণে ডালটা খুব যেমন তাড়াতাড়ি হয়, রান্নাটাও হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। নয়তো ডাল হচ্ছে আস্তে আস্তে করে সিদ্ধ করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়। আর রান্নার আগে আমার একদমই ডালটা ভিজিয়ে রাখতে মনে ছিল না, সেজন্য আসলে প্রেশার কুকারের মধ্যে দেয়া। তো কারা কারা হচ্ছে পাট শাক ডাল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে পাট শাক ডাল বেশি পছন্দ করে না, কিন্তু পাট শাক ভাজি পছন্দ করে। আমার আবার পাট শাক ভাজি খুব বেশি পছন্দ না, আমি খাই না এমন না, তবে খুব বেশি পছন্দ না। কিন্তু পাট শাক ডালটা হচ্ছে আমার ভীষণ পছন্দের। যেদিন বাসায় পাট শাক ডাল থাকে ওই দিন আমি আসলে পাট শাক ডালের সাথে অন্য কোনো খাবারই নেই না, শুধুমাত্র পাট শাক ডাল দিয়েই খাই। এটা আমার এত পছন্দের। কিন্তু পাট শাক ডাল খাওয়ার পরে আসলে আমার প্রচুর পরিমাণে গ্যাসও হয়, কারণ হচ্ছে এখানে ডালটা অনেক বেশি দিতে হয়। পাট শাক ডালের মধ্যে ডালটা যদি কম দেওয়া হয় তাহলে এটা দেখতে খুবই পাতলা হয় আর খেতেও একদমই মজা হয় না। আমার মনে হয় অনেক জায়গায় আমি ডাল খেয়েছি, মজা না হওয়ার একটা কারণ হলো ওইটা খুবই পাতলা হয়, সেটাও একটা বিষয়। পেঁয়াজ আর রসুনের ফোড়ন দেওয়া হচ্ছে। পেঁয়াজ রসুনটাকে সুন্দর করে ভেজে তেলের মধ্যে এরপরে হচ্ছে এই যে পাট শাক ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে যখন এই পেঁয়াজ আর রসুনটা ভাজছিলাম ওই সময় আমার ভিডিও করতে মনে ছিল না, সেজন্য এটা ভাজার পরেই আমি একবারে দিয়ে তারপরে দেখাচ্ছি। আর পাট শাক ডাল রান্না করার সময় একদমই হচ্ছে যেটা করতে হবে না সেটা হচ্ছে একদমই ঢেকে দেওয়া যাবে না শাকটা দেওয়ার পরে, নয়তো কালারটা চেঞ্জ হয়ে যায়। আর এই তো দেখতে দেখতে পাট শাক রান্না হয়ে গিয়েছে। ডালের মধ্যে পাট শাক দিলে খুব বেশি সময় লাগে না হতে, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই যে আমার পাট শাক রান্নাও শেষ।
আমাদের বাসায় আমার সবথেকে বেশি হচ্ছে পাট শাক ডাল পছন্দ। বাকিরাও পাট শাক ডাল খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমি একটু বেশিই পছন্দ করি। আমার আসলে ছোটোবেলা থেকেই পাট শাক ডালটা ভীষণ পছন্দের। তো আল্লাহ হাফেজ সবাইকে।